রাজ্যের বাইক শোরুম ব্যবসায় চক্রান্তের অভিযোগ, আরামবাগ ARTO অফিসের ডিলারদের জমায়েত। রাজ্যের বিভিন্ন জেলার বাইক শোরুম ডিলারদের অভিযোগ, চলছে চক্রান্ত। কিছুটা দূরত্বের মধ্যেই গজিয়ে উঠছে নতুন সাব ডিলারশিপ, যার ফলে মূল ডিলারদের ব্যবসা পড়ছে বিপাকে। এই পরিস্থিতিতে এবার প্রশাসনের দ্বারস্থ হলেন হুগলি জেলার বাইক শোরুম ব্যবসায়ীরা। আজ বৃহস্পতিবার Hooghly Two Wheelers of Dealers and Retailers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জেলার বিভিন্ন প্রান্তের ডিলাররা আরামবাগের ARTO অফিসে উপস্থিত হয়ে একাধিক অভিযোগ তুলে ধরেন। স্থানীয় সূত্রে জানা যায়, সম্প্রতি আরামবাগের একটি বাইক শোরুমকে ARTO অফিসের পক্ষ থেকে একটি নোটিশ পাঠানো হয়। সেই নোটিশে শোরুমের কাগজপত্র, প্রয়োজনীয় অনুমোদন সংক্রান্ত বিস্তারিত তথ্য চাওয়া হয়েছিল। এই ঘটনাকে কেন্দ্র করে আজ আরামবাগে জমায়েত হন জেলার অন্যান্য শোরুম মালিকরা। ডিলারদের অভিযোগ, কিছু অসাধু ব্যবসায়ী মূল ডিলারদের ব্যবসা ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে খুব অল্প দূরত্বে সাব ডিলারশিপ খুলে ফেলেছেন। এর ফলে দীর্ঘদিন ধরে চলা বাইক শোরুমগুলির বিক্রির হার কমে যাচ্ছে, কর্মচারীদের জীবিকা অনিশ্চিত হয়ে পড়ছে। অ্যাসোসিয়েশনের সভাপতি অন্বয় চট্টোপাধ্যায় বলেন,
আমরা ডেপুটেশন নয়, গত 4 তারিখে আমাদের আরামবাগ লোকসভা কেন্দ্রের যিনি সভাপতি দুষ্মন্ত দেকে একটা চিঠি ARTO office থেকে দেওয়া হয়। সেই চিঠিতে জানতে চাওয়া হয় যে ওনার ব্যবসা সংক্রান্ত কিছু কাগজপত্রের ব্যাপারে, যা আমরা আমাদের সংগঠনের তরফ থেকে আজকে এসেছিলাম ARTO সাহেবের কাছে, দেবাশিস সরকার, ওনার সাথে আমরা কথা বললাম। আমাদের জেলা সেক্রেটারি কৌস্তভ চৌধুরী আগেই কথা বলেছিল ওভার টেলিফোনে, আজকে টাইম দিয়েছিলেন উনি, এবং ওনাকে পরিষ্কার ভাষায় আমরা বললাম যে কথা আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি বলেছিলেন বা অনারেবল MIC আমাদের যে কথা বলেছিলেন সেই কথাটা আমরা ওনাকে জানালাম। এবং পরবর্তীকালে উনি এটা জেনে বললেন, আমার খুব ভালো লাগলো যে আপনারা এটা আমাকে ক্লিয়ার করে দিলেন, আমার কাছে এটা ক্লিয়ার ছিল না, আমি এতদিন ধরে এখানে রয়েছি, আপনারা দয়া করে আমাকে একটা লিস্ট তৈরি করে দিন যে কারা পুরাতন কারা নতুন, তাহলে আমাদের মধ্যে আমাদের সুবিধা হবে আমাদের কাজটাকে এগিয়ে নিয়ে যাবার। আমরা আশা করছি যে একটা ভুল বোঝাবুঝি, এটা একদম আমার যেটা মনে হয়েছে ভুল বোঝাবুঝি, কারণ অনারেবল MIC যতবারই আমরা এ ব্যাপারে কথা বলতে গেছিলাম উনি বলেছেন যে, এবং সরকারের এই সিদ্ধান্ত নয় যে কোনো জায়গায় কোনো ব্যবসাটা কারুর বন্ধ হয়ে যাক বা কেউ বেকার হয়ে যাক, সেক্ষেত্রে দাঁড়িয়ে সবাইকে সাথে নিয়ে চলার কথাটাই বলেছেন। এবং নূতন করে 5 কিলোমিটারের মধ্যে, যা কথা প্রিন্সিপাল সেক্রেটারি আমাদের সাথে মিটিং করে বলেছিলেন যে 5 কিলোমিটারের মধ্যে নূতন করে কোনো সাব ডিলারশিপ খোলা যাবে না একটা কাউন্টারের 5 থেকে 5 কিলোমিটারের মধ্যে, এবং নূতন করে কোনো ডিলারও নতুন করে কোনো একটা দোকান হঠাৎ করে খুলে দিতে পারবে না, যে until unless the permission with the department.
নোটিশকে উনি আজকে যা বললেন, দিয়েছিলেন দুষ্মন্তবাবুকে, কালীমাতা অটো সেন্টারকে, কিন্তু উনি এটা যে বললেন আমি সবাইকেই এই নোটিশটা ইস্যু করছি, কারণ আমি ব্যাপারটা ক্লিয়ার হতে চাই। উনি বলছেন আমি এই সংক্রান্ত ব্যাপারটা একটু ক্লিয়ার হতে চাইছি, আমি এতটা ক্লিয়ার নই যে ব্যাপারটা কোথায় কি হয়ে রয়েছে, যার জন্য আমি দিয়েছিলাম। এবং আজকে আমরা কাগজপত্র ওনাকে সাবমিট করেছি, উনি কাগজপত্র দেখে স্যাটিসফাইড, উনি বলেছেন আমার কাছে অনেকটা ক্লিয়ার হয়ে গেল, তবু আপনারা আপনাদের টোটাল লিস্টটা আমাকে দিয়ে দিন, তাহলে আমার পক্ষে সুবিধা হবে মুভ করার পর।
আপনাদের যে মেন সমস্যাটা কি?
মূল সমস্যা আমাদের তো কিছু না, সমস্যাটা হচ্ছে ডিপার্টমেন্টে। ডিপার্টমেন্টে কোনো কোনো ডিলাররা প্রভোগ করছেন যে সাব ডিলারশিপটাকে যারা কোর্ট চালাচ্ছেন, যারা অরিজিনালি মার্কেটটাকে তৈরি করেছেন, তাদেরকে যদি উঠিয়ে দেওয়া যায় তাহলে আমরা আমাদের মতো করে করে খাবো। অর্থাৎ অনেক মানুষকে বেকার করে দিয়ে নিজেরা কয়েকজন মানুষ তারা সকার হয়ে থাকবে। আমরা এর বিরুদ্ধেই আমরা অবশ্যই সবাই যারা ব্যবসা করছেন, ধরুন একজন 20-25 বছর ধরে ব্যবসা করছেন, তাদের ব্যবসাটা চলুক, কারণ এক একজনের পেছনে 20 থেকে 22 জন করে লোক আছে, অর্থাৎ 22 জন লোক যদি হয় ইন্টু 5 যদি ধরায় তাহলে 110 জন, 110টা পরিবার চলছে।
আপনারা কি চাইছেন?
আমরা যেটা অনারেবল এমআইসিকেও বলেছি বা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছেছি কথা, যে এত মানুষ যদি বেকার হয়ে যাবে, যাদের একটা চক্রান্ত চলছে সেটা, এবং এমআইসি নিজে বলেছেন না এটা আমাদের চক্রান্ত।
চক্রান্তটা কে করছে?
কিছু কিছু ডিলার আছেন, কিছু কিছু ডিলার আছেন, সবাই নয়, কিছু কিছু মেন ডিলার যারা আছেন তারা চেষ্টা করছেন এটা।
আপনারা কি তাদের বিরুদ্ধে সরব হয়েছেন?
না, তাদের বিরুদ্ধে সরব না, তাদের এই প্রক্রিয়ার বিরুদ্ধে সরব। ব্যক্তিগতভাবে তাদের সাথে তো আমাদের লড়াই নেই, তারা যে প্রক্রিয়ার মাধ্যমে ফেলার চেষ্টা করছে তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা তো চাই সমস্ত মানুষ বাংলায় অন্তত তারা যারা যারা যে কাজ করছে সেই কাজের মাধ্যমে তারা খেয়ে পড়ে বেঁচে বাঁচুক।
কার কাছে দিলেন আপনাদের?
এই মুহূর্তে তো দিলাম নয়, আরামবাগ যে ARTO আছেন দেবাশিস সরকার, উনি স্যাটিসফাইড, উনি কাগজ দেখেছেন, উনি খুশি হয়েছেন যে হ্যাঁ এটা ঠিক আছে, আমার কাছে অনেকটা ক্লিয়ার হয়েছে।
তিনি কি বললেন?
তবুও উনি দুষ্মন্তবাবুকে বলেছেন যে আপনি আমাকে টোটাল লিস্টটা দিন, আমি টোটাল লিস্টটা পেলে আমি যারা নূতন করে করছে তাদের ব্যাপারে বা তাদের বিরুদ্ধে আমি নূতন করে কোনো ব্যবস্থা নিলেও নিতে পারি।
আর একটু অন্য মানে কোনো
না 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 না, এটা তো জালি করেছে এবং ধরেছে, অ্যারেস্ট হয়েছে, জানতে পেরেছেন আপনারা। শোরুম থেকে কখনো হয় নাকি? শোরুম না, এই ব্যাপারে আমার কিছু বলার নেই। কেউ যদি জালি করে আমার গাড়ি, আমার মোটরসাইকেলের নম্বরটা যদি আরেকজন নূতন করে মোটরসাইকেল।
সংগঠনের পক্ষ থেকে দাবি, রাজ্যের বিভিন্ন প্রান্তে বাইক ব্যবসা যাতে সুষ্ঠুভাবে চলতে পারে সেই বিষয়ে প্রশাসনকে আরও সক্রিয় ভূমিকা নিতে হবে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।